আমার মনে হয়, আমার মতে বাংলাদেশ এবং সকল বাঙালি Hindu ধর্মাবলম্বীদের জন্য এই দুর্গাপুজোটাই সবার চেয়ে বড় পূজা। আর এই পূজার যে ফিলটা আসে সেটা আর কোনো পূজায় পাওয়া যায় না, টু বি অনেস্ট। এখন প্রথমবার যখন মাকে দেখেছিলাম সেটা হচ্ছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য রামকৃষ্ণ মঠে। তো সেখানে মাকে দেখে এমন একটা ভাব হয়েছে যেটা হচ্ছে আর কোনো পূজা আসলে মনে হয় না। তাই এই দুর্গা পূজাটা সবচাইতে স্পেশাল আমাদের কাছে প্লাস কলকাতা বলুন, সকল বাঙালির কাছে দুর্গাপূজাটা অনেক স্পেশাল। আর এবারের পুজোয় আসলে আমার পুরো পরিবার আমাদের সাথে নেই, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, স্টিল অনেক মজা লাগছে। আমার মা আছে, আমার দিদা আছে, তারাও এখানে এসছে। আর সব মিলে আজকে নবমী, কালকে মাকে বিদায় দিতে হবে, একটু কষ্ট হচ্ছে কিন্তু মানিয়ে নেব, সামনে বছর তো আবার আসবেন মা। তাই আশা করছি প্রত্যেক বছরই মা এভাবেই ফিরে আসুক আমাদের কাছে, আমাদের জন্য মঙ্গল করুক, সকলের মঙ্গল করুক এবং সকলের ভালো করুক এবং সকলে যাতে সুস্থ থাকে।
নিজের জন্য মা দুর্গার কাছে কি চাইবেন?
আমার বড়দাদা, তার একটু শারীরিক অসুস্থতা আছে। আমি সবসময় প্রে করব যাতে আমার বড়দাদাকে আবার সুস্থ করে দিন মা, মা যাতে আমার পুরো পরিবারকে আবার একসাথে ফিরিয়ে আনতে পারে সুস্থভাবে। এবং আরেকটা জিনিস সবসময় চাই, সেটা হচ্ছে পৃথিবীর সকলে যাতে শান্তিতে থাকুক এবং ভালো থাকুক, এটাই।
পুজোর সময় গেলে বেশিরভাগ দেখছি যে যারা অবিবাহিত হয়েছে ম্যাক্সিমামই বয়ফ্রেন্ড নিয়ে আসছে, সেক্ষেত্রে আপনার কোনো বয়ফ্রেন্ড আছে কিনা?
না না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আর কোয়েশ্চেনটা একটু আজব আসলে, কিন্তু কি বলবো, এখন সবাই ট্রেন্ডি হয়ে গেছে তো, জেনজি সবাই, ট্রেন্ড চলতেছে তো সবার, এখন ওই জন্য সবাই ট্রেন্ডে ট্রেন্ডে নিয়েই নিচ্ছে। বাট আমার এরকম কোনো কিছু করার ইচ্ছা নেই, আমি আমার পরিবারের সাথে আসছি এখানে।
সেক্ষেত্রে কি বয়ফ্রেন্ড নাই না নিয়ে আসেন নাই?
নাই এবং নিয়ে আসবো না,
বয়ফ্রেন্ড হওয়ার জন্য কি মা দুর্গার কাছে কোনো প্রার্থনা করবেন কিনা?
একেবারেই না। বয়ফ্রেন্ড মা দুর্গা কোনো সাহায্য করতে পারবে না এটাতে। আর আমি যদি না চাই তাহলে অবশ্যই আমারও হবে না, আর আমি এখন চাচ্ছিও না সেটা।
আগামী বছর যে পূজা আবার এই পূজা শেষ আবার আসছে, সেই পুজোতে কি বয়ফ্রেন্ড সহ আসতে চান নাকি হাজবেন্ড সহ আসতে চান না সিঙ্গেল?
আমি আমার পুরো পরিবারের সাথে আসতে চাই। আমার যে বড়দাদা, আমার বাবা, তারা এখন চেন্নাইতে আছে, চিকিৎসা করাচ্ছেন। আমার ছোট দাদা এখন পড়াশোনার জন্য হাঙ্গেরিতে আছেন। তাই আমি চাই যে সামনের পুজোয় আমি আমার দাদা, আমার বড়দাদা, আমার ছোট দাদা, আমার বাবা এবং আমার মা, পাঁচজনকে, চারজন সদস্যকে নিয়ে আবার পুজো দেখতে আসতে চাই, এটাই।
ঠিক আছে,
আর আমি খুবই ছোট, ক্লাস 9-এ পড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।
5 দিন আমরা যে ধর্মীয় উৎসব পালন করি দুর্গাপূজা উপলক্ষে, 5 দিন আসলে 5 রকম আনন্দ। এবং অষ্টমীর দিন দেবী দুর্গাকে একজন কুমারীর মতো করে কল্পনা করে পূজা করা হয়। আর নবমীর দিনটা হয়, দশমীর দিন তো বিসর্জন হয়ে যায় তার আগের দিনটা, সেই হিসেবে অষ্টমী এবং নবমী আলাদা তাৎপর্য আছে এবং এই দুইটা দিনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আগামীকালকে যে বিজয়া দশমী, সেই দশমীতে সিঁদুর খেলা নামে যেটা প্রোগ্রাম আছে, সেই খেলায় কখনো অংশগ্রহণ করছেন কিনা, আর সেটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সে মানে অবশ্যই দশমীর দিন তো মা চলে যান, অবশ্যই একটা বিষাদের ছায়া আছে। তবে শেষটা বলে যেমন শেষ ভালো যার সব ভালো তার, শেষ দিন সিঁদুর খেলার মধ্য দিয়ে শেষ হয়, অনেক আনন্দ করা হয়। এবং আমার কাছে প্রোগ্রামের এই 5 দিনের আয়োজনের সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয় যে দশমীর দিনটা এবং সিঁদুর খেলা। যদিও মা চলে যান, তবে মা যাওয়ার আগে আমাদেরকে আনন্দ দিয়ে যান এবং একই সাথে বিষাদেও ভাসিয়ে যান।
দেবী দুর্গার কাছে কি চান?
দেবী দুর্গার কাছে চাই অবশ্যই প্রথমে ঘর, আগে আমার ঘরের সবাই যেন সুস্থ থাকে, আমি যেন সুস্থ থাকি, আমরা যেন ভালো থাকি, বিপদ আপদ মুক্ত থাকি এবং আমাদের পৃথিবীটা যেন সুস্থ থাকে, আমাদের মধ্যে কোনো মারামারি হানাহানি হিংসা বিদ্বেষ যেন না হয়, সবাই মিলে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে যেন আবদ্ধ থাকতে পারি, কোনো হিংসা দেশ যেন না থাকে, ধর্মীয় বিরোধের ঊর্ধ্বে থেকে আমরা যেন সবাই সব ভালো থাকতে পারি, এটাই চেয়েছি এবার।
ঠিক আছে।